গার্লফ্রেন্ডের সাথে আজকে ফটো তুলে সবগুলো ফটো আপলোড করবো ফেসবুকে, আর বন্ধুগুলোর ট্যাগ করবো। দেখ আজকে দেখ।
হাসছো কেন?
হ্যাঁ
হাসছো কেন?
না এমনি, মানে প্রথমবার তোমার সাথে ঘুরতে যেতেছি তো, তো ভিতরে ভিতরে পুরো এক্সাইটেড।
দেখি, তুমি লিপস্টিক মেখেছো?
হ্যাঁ একটু একটু দিছি, মানে বিড়ি খেতে খেতে তোর কালা হয়ে গেছিলো তো, তাই একটু লিপস্টিক দিছি। দেখো তো লিপস্টিক দেওয়া তো ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, লিপস্টিক দেওয়া তো ভালো লাগতেছে না। দেখো
জানি না। ভাড়াটা দিয়ে চলে এসো।
একশো টাকা দেন দাদা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা দাদা, একশো। হয়েছে।
সাইজ কত?
কিসের?
কোমরের।
ও থার্টি সিক্স।
দেখো তো এই প্যান্টটা কেমন।
এ রাম, এটা তো ছাপড়িতে ছিড়াবেন,
কি এটা?
ছিড়াবেন।
ও, এটা কি?
আরে এটা তো আরো ছিঁড়া,
এটা ছেঁড়া না, this is trend, মানে স্টাইল।
আমি আরো ভাবলাম ছিঁড়া এটা।
হুম, অনেক কিছু করতে হবে তোমাকে নিয়ে।
অন্য কিছুই করো না, খালি আমাকে নিয়ে শপিংই করো। আচ্ছা তুমি এত শপিং করতেছো কার জন্য?
আমার খুড়তুতো ভাইয়ের জন্মদিন,
ঘুরতে তো ভাইয়ের জন্মদিন, আর আমার শপিং করাইতে নিয়ে আসছে। তো আমার শপিং করাইতে নিয়ে আসছো কেন? কি লাভ তোমার আমার এই না?
অনেক লাভ।
অনেক লাভ, অনেক লাভ মানে?
আমার খুড়তুতো ভাই দেখতে শুনতে অনেকটা তোমারই মতো। তোমার সাইজের জামা কাপড় কিনলে ওর হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আমি আরো ভাবলাম পার্কে পুর্কে গিয়ে ফটো টটো তুলবো।
কিছু বললে?
কই না তো, করো করো শপিং করো।
চলো,
হয়ে গেছে, চল।
Thank you.
বিল কি আমি দেবো?
দাও,
আমি আমি বিল কেন দেবো? আমি বিল কেন দেবো?
আমি বলছি তাই জন্যে।
দিতেছি দিতেছি, আমি দিতেছি। বিলটা তাড়াতাড়ি দিন স্যার, বিলটা দিন স্যার। হ্যাঁ দাদা দিতেছি, দাঁড়ান। চার হাজার টাকা না? ইয়েস স্যার, চার হাজার টাকা স্যার, বিলটা দিন স্যার। দিতেছি, মানি ব্যাগটা বাইর করি দাঁড়ান। Okay sir. আর আসবো না তোমার সাথে। এগুলা অভিশাপ, অভিশাপ, বন্ধুদের অভিশাপ লাগছে আমার। হ্যাঁ এত টাকা খরচা হয়ে গেল।